রাজ্যে ফের জ্বালানি সংকটের আশঙ্কা। তিন দিন যাবৎ সকাল থেকে রাত পর্যন্ত রাজ্যের পেট্রোল পাম্পগুলিতে যানবাহনের দীর্ঘ লাইন। তবে সংকটের আশঙ্কা উড়িয়ে দিল পাম্প কর্তৃপক্ষ। ঘূর্ণিঝড় রেমালের দৌলতে গোটা উত্তর পূর্বাঞ্চলে ব্যাপক প্রভাব পরিলক্ষিত। বিশেষ করে পার্বত্য রাজ্য ত্রিপুরায় এর গুরুতর প্রভাব পড়েছে। রাজ্যের বিদ্যুৎ পরিষেবার ক্ষেত্রে এর প্রভাব সর্বাধিক। আজও কিন্তু রাজ্যে বিদ্যুৎ পরিষেবার স্বাভাবিক হয়নি। এই পরিস্থিতিতে রাজ্যে জ্বালানি সংকটের আশঙ্কা তৈরিতে নতুন বিপত্তি। কার্যত গত তিন দিন যাবৎ রাজ্যের পেট্রোল পাম্পগুলিতে গ্রাহকদের দীর্ঘ লাইন। সকাল থেকে রাত পর্যন্ত এই সমস্ত পাম্পগুলিতে গ্রাহকরা দীর্ঘ লাইনে দাঁড়িয়ে জ্বালানি সংগ্রহ করছেন। তবে পেট্রোল সংকটের আশঙ্কার বিষয়টি উড়িয়ে দিলেন সংশ্লিষ্ট জনৈক পেট্রোল পাম্পের ম্যানেজার।
গেছে কিনা?
না, তেলের ক্রাইসিস তো আমাদের জানা মতো হওয়ার কথা না। তিন দিন যাবত এই এই অবস্থা, পাবলিক কাজ চলছে। তেল তো প্রচুর পরিমাণে তেল দেওয়া হচ্ছে, তারা বাইকে, স্কুটারে, ট্যাক্সিতে যা চাইতেছে তাই দেওয়া হইতেছে। তিন দিনে আজকাল তিন দিন চলছে, কিন্তু ক্রাইসিসটা কমতেছে না।
দেখি মানে এমনি তো পেট্রোলের কোনো ক্রাইসিস নেই।
না না, এমনি কোনো পেট্রোলের ক্রাইসিস নেই, আর এরকম কোনো আমাদের কাছে খবরও নেই, কোম্পানিও কোনো খবর দেয় নাই যে ক্রাইসিস হবে, তোমরা কি সাবধান হও, বা গভর্নমেন্ট, লোকাল গভর্নমেন্টও বা কোনো আমাদের কোনো ইনফরমেশন দেয় নাই।
তথ্যবিজ্ঞ মহলের মতে পেট্রোল পাম্পগুলিতে গ্রাহকদেরই এই দীর্ঘ লাইন জ্বালানি সংকটজনিত আশঙ্কার তাড়না। তবে এক্ষেত্রে একাংশ অসাধুরা জ্বালানির কালোবাজারি করার ক্ষেত্রে সক্রিয় হয়ে উঠেছে। তবে এ ব্যাপারে প্রশাসনের তীক্ষ্ণ নজরদারি জরুরি। Bureau report, News Vanguard.